আজকাল মানুষের জীবনে প্রতিযোগিতা খুব বেড়ে গেছে। এই প্রতিযোগিতা পড়াশোনায়, চাকরি পাওয়ার ক্ষেত্রে, কর্মজীবনে সর্বত্র। ছাত্রছাত্রীদের পড়াশোনার চাপ, চাকরি পাওয়ার চাপ, পেশাগত কাজের চাপ ইত্যাদি কারণে টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস বেড়েই চলেছে। কেউ পড়াশোনা করছে কিন্তু পড়া বিষয় মনে রাখতে পারছে না, কারো কারো পড়াশোনায় মনই বসে না। আবার যাদের কর্মক্ষেত্রে ব্রেনের কাজ বেশি করতে হয় তাদের মাথায় অতিরিক্ত চাপ পড়ায় ব্রেন এক্সস্টেড হয়ে পড়ছে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি এমন একটা হোমিও ওষুধের উল্লেখ করেছি যে ওষুধটা ব্রেনকে বুস্ট করে এবং ব্রেনের সক্রিয়তা বাড়িয়ে দেয়, ছাত্রছাত্রীদের শেখার ক্ষমতা বাড়ায় এবং পড়াশোনা মনে রাখতে সাহায্য করে। এর পাশাপাশি ওষুধ খেলে কাজের দক্ষতা বাড়বে এবং কর্মজীবনে সাফল্য আসবে। আর এই ওষুধটা হলো bacopa monnieri মাদার বা ব্রাহ্মী মাদার। কোন কোন ক্ষেত্রে এই ওষুধটা প্রয়োগ করবেন এবং কিভাবে সেবন করবেন তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। bacopa monnieri মাদার বা ব্রাহ্মী মাদার প্ল্যান্ট কিংডমের অন্তর্গত একটা ওষুধ। এই গাছে যখন ফুল হয় তখন মাটির ওপরে থাকা এই গাছের সমস্ত অংশ থেকে brahmi mother tincture তৈরি করা হয়। ভারতের বিভিন্ন জায়গায় জলের ধারে ভেজা মাটিতে এই গুল্ম জাতীয় গাছ জন্মায়। প্রাচীনকাল থেকেই এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে ঔষধি গাছ হিসাবে ব্যবহার হয়ে আসছে। হোমিওপ্যাথিতেও এই গাছ থেকে তৈরি মাদার টিনচার বিভিন্ন শারীরিক সমস্যায় অত্যন্ত কার্যকরী। bacopa মাদার বা ব্রাহ্মী মাদারকে ব্রেন, নার্ভ ও হার্টের টনিক বলা হয়। হোমিওপ্যাথিতে এই ওষুধ ছাত্রছাত্রীদের শিখন সামর্থ্য বাড়াতে, মেন্টাল ফাংশন বাড়াতে, ADHD এর সমস্যা, শর্ট টার্ম মেমোরি লস বা ছোটোখাটো জিনিস ভুলে যাওয়ার সমস্যা, স্মৃতিশক্তি বাড়াতে, টেনশান, অ্যাংজাইটি, স্ট্রেস কমাতে এবং আরও কিছু কিছু সমস্যায় প্রয়োগ করা হয়। ব্রাহ্মী মাদার ব্রেনের সেল ও নার্ভকে স্টিমুলেট করে। এসব সেবন করলে স্টুডেন্টদের লার্নিং এবিলিটিস বা শিখন সামর্থ্য বেড়ে যায়। আগের পড়া বিষয় বা নলেজ নতুন পড়ার কাজে লাগানোর দক্ষতা, সমস্যার সমাধানের সক্ষমতা, বিভিন্ন গাণিতিক প্রবলেম সলভ করার দক্ষতা ইত্যাদি লার্নিং এবিলিটিস বা শিখন সামর্থ্য বেড়ে যাবে 1-2 মাস এষুধ নিয়ম করে সেবন করলে। তাই ছাত্রছাত্রীরা পরীক্ষার 1-2 মাস আগে থেকে এষুধ খেলে খুব ভালো ফল পাবে। আবার যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, চাকরি পাওয়ার জন্য কঠিন লড়াই করছেন বা যাদের মাথার কাজ বেশি করতে হয় তাদের আউটপুট বাড়াতে এষুধ অত্যন্ত কার্যকরী।
Bacopa monnieri mother mental function improve করে। এসব সেবন করলে সুঅভ্যাস ও সুচিন্তার বিকাশ হয় এবং অভিযোজন ক্ষমতা বেড়ে যায়। যে কোনো প্রতিকূল অবস্থায় নিজেকে খাপ খাইয়ে নেওয়া এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জন্মায়। তাই এসব সেবন করলে স্টুডেন্টরা পরীক্ষার হলে মনকে স্থির রেখে ঠিকঠাক উত্তর লিখতে পারবে। আবার যাদের মাথার কাজ বেশি করতে হয় তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে পেশাগত কাজে দক্ষতা দেখাতে পারবে। আবার এ ওষুধ ADHD এর সিমটম রিডিউস করে, অর্থাৎ অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারের মতো নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার হলে তা কমাতে সাহায্য করে। যেসব বাচ্চা খুব ছটপটে, চঞ্চল, পড়াশোনা করতে চায় না, পড়াশোনায় একদমই মন নেই, ভীষণ অমনোযোগী, তাদের ওষুধ প্রয়োগ করলে ব্রেন শান্ত হয়, এসব সমস্যা দূর হয় এবং পড়াশোনায় মনোযোগ ফিরে আসে। ব্রাহ্মী মাদার বা bacopa মাদার ব্রেন ও নার্ভাস সিস্টেমকে বুস্ট করে। হোমিওপ্যাথিতে স্মৃতিশক্তি বা মেমোরি পাওয়ার বাড়ানোর যেসব ওষুধ আছে তাদের মধ্যে প্রধানতম হলো ব্রাহ্মী মাদার। যারা পড়াশোনা করছে বা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ওষুধ। ছাত্রছাত্রীদের পড়াশোনা বুঝতে, পড়া বিষয়কে মনে রাখতে এবং সময় মতো সেই নলেজকে কাজে লাগানোর দক্ষতা বেড়ে যায় ওষুধ সেবন করলে। আবার যারা ছোটোখাটো বিষয় ভুলে যাচ্ছেন, কিছুক্ষণ আগে একটা জিনিস কোথায় রেখেছেন তা ভুলে যাচ্ছেন, ইমেল পাসওয়ার্ড মনে থাকছে না, একদিন আগে যেটা পড়েছেন সেটা ভুলে যাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত উপযোগী ওষুধ। তাই শর্ট টার্ম মেমোরি লসের সমস্যা দেখা দিলে ওষুধ খেতে পারেন। অ্যালজাইমার বা ডিমেনশিয়া রোগীদের ক্ষেত্রেও ওষুধ চমৎকার কাজ করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভুলে যাওয়ার প্রবণতা বাড়তে থাকলে বা মেমোরি লস হলে, কারোর নাম, জায়গার নাম, কোনো বিশেষ ঘটনা ভুলে গেলে বা কারোকে চিনতে না পারলে ব্রাহ্মী মাদার বা bacopa মাদার খুব ভালো কাজ করে। bacopa মাদারের মধ্যে ব্যাকোসাইডসের মতো সক্রিয় উপাদান থাকে, যার অ্যান্টিঅক্সিডেন্ট এফেক্ট আছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস শরীরে হার্মফুল মলিকুল বা ফ্রি র্যাডিক্যালকে নিউট্রালাইজ করে এবং সেল ড্যামেজ হতে বাধা দেয়। তাই কোনো কঠিন রোগ যেমন cancer, diabetes, heart disease, kidney ডিজিজের চিকিৎসায় অন্য নির্বাচিত ওষুধের সাথে টনিক ওষুধ হিসাবে ব্রাহ্মী মাদার সেবন করা যায়। আবার এইসব কঠিন রোগের কারণে শরীরের মধ্যে অল্প বিস্তার প্রদাহ বা ইনফ্লামেশন থেকেই যায়। ব্রাহ্মী মাদারের অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকায় ওষুধ প্রো ইনফ্ল্যামেটরি এনজাইম ও সাইটোকাইনের মাত্রা কমিয়ে দেয়। এগুলো শরীরে বেড়ে গেলে শরীরে ইনফ্ল্যামেশন হয়, তাই ওষুধ সেবন করলে ইনফ্ল্যামেশনের প্রবণতা কমে যায়।
ওষুধ হার্টকে সতেজ রাখে, রক্তের চাপ বেড়ে গেলে তা স্বাভাবিক রাখতে সাহায্য করে। হার্টের টনিক হিসাবে ব্রাহ্মী মাদার অত্যন্ত কার্যকরী। যাদের অতিরিক্ত চুল ঝরে যাচ্ছে তারা ওষুধ সেবন করলে চুলের গোড়া শক্ত হবে, মাথার ত্বকে রক্ত চলাচল বেড়ে যাবে এবং চুল পড়া বন্ধ হবে। চুল পড়ার সমস্যায় ব্রাহ্মী মাদার খাওয়ার সাথে সাথে দিনে দুবার করে চুলের গোড়ায় লাগাতে হবে। হুপিং কাপের সমস্যায় কোনো ওষুধে ফল না পেলে ওষুধ প্রয়োগ করে দেখতে পারেন। ওষুধ হজম শক্তি বাড়ায়, বদহজম ও পিত্তাধিক্য দূর করে। আবার কোনো কারণ ছাড়াই স্প্লিন বা প্লিহা বেড়ে গেলেও ওষুধ প্রয়োগ করা যায়। তাছাড়া শরীরে রক্তের পরিমাণ কমে গেলে, ব্রেনে টিউমার হলে, এপিলেপসি বা মৃগী হলে, শরীরের বিভিন্ন সন্ধিতে ব্যথা যন্ত্রণা হলেও ওষুধ প্রয়োগ করা যায়। এবার ব্রাহ্মী মাদার বা bacopa monnieri মাদার কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাব। যে সমস্যাগুলোর উল্লেখ করলাম সেই সমস্যাগুলোতে ব্রাহ্মী মাদার সকাল, দুপুর, রাত তিনবার করে ছোট বড় সকলেই রোগের অবস্থা অনুযায়ী 1 মাস, 2 মাস বা 3 মাস পর্যন্ত সেবন করতে পারে। ছোটদের প্রতিবার হাফ কাপ হালকা গরম জলে 10 থেকে 15 ফোঁটা দিয়ে এবং বড়দের প্রতিবার হাফ কাপ হালকা গরম জলে 20 ফোঁটা দিয়ে ওষুধ সেবন করতে হবে। ওষুধ খালি পেটে সেবন করতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।